দিনাজপুরে মৌসুমের শুরুতেই জমে উঠেছে দেশের সবচেয়ে গ্রীষ্ম বড় গ্রীষ্মকালীন টমেটোর বাজার। ভোর হতেই উৎপাদিত টমেটো নিয়ে কৃষক ভিড় করছেন গাবুরা বাজারে, যেখানে প্রতিদিন প্রায় দেড় কোটি টাকার টমেটো বেচা কেনা হয়। তবে দাম কম হওয়ায় হতাশ কৃষকরা। সংরক্ষণের ব্যবস্থা না থাকায় লোকসানেই বিক্রি করতে বাধ্য হচ্ছেন চাষিরা।
সারি সারি ভ্যানে সাজানো পাকা টমেটো, চোখ জুড়ানো এই চিত্র দিনাজপুরের সদর উপজেলার গাবুরা টমেটো বাজারের। ভোর হতেই উৎপাদিত টমেটো এখানে নিয়ে আসে কৃষক। সকাল নয়টা পর্যন্ত চলে বেচাকেনা। শুধু স্থানীয়রাই নয়, গ্রীষ্মকালীন টমেটো কিনতে ঢাকা, চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন এলাকার ব্যবসায়ীরা ভিড় করেন এখানে। তারা বলছেন, প্রতিদিন এক থেকে দেড় কোটি টাকার টমেটো বেচাকেনা হয়।
গাড়ি ভাড়া আর লেবার খরচ অনেক, এজন্য মনে করেন টমেটো আমরা বেচে লস পাই, আর এদিকে কৃষকেরও লস।
দাম একটু কমছে, এখন কিনতেছে আপনার সাড়ে তিনশো, তিনশো আশি, চারশো।
দিনাজপুর সদর, বিরল, বেচাগঞ্জ এবং চিরিরবন্দর উপজেলার ব্যাপক আবাদ হয় গ্রীষ্মকালীন এই টমেটোর। অনুকূল আবহাওয়ায় এবার ফলনও হয়েছে ভালো।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
তবে বাজারে সাত থেকে দশ টাকা কেজিতে বিক্রি হচ্ছে টমেটো। এতে ক্ষতির মুখে কৃষক।
টমেটোর বাজার আমরা পাইনি, তিনশো টাকাও বলতেছে। কিভাবে কৃষকেরা আমরা আগে যাব?
এই যে টমেটো আবাদ করিয়া এই একটা গৃহস্থের গাঁৱত মনে হয় পাঁচশো কোটি টাকা পড়ে গেছে, কিন্তু এতে লাভ নাই।
এই মৌসুমে প্রায় একশো কোটি টাকার টমেটো বেচাকেনা হবে বলে আশা ইজারাদারদের।
এপ্রিল মে সবচেয়ে ভরপুর চলে, প্রায় প্রতিদিন ষাট থেকে সত্তর ট্রাক টমেটো এখান থেকে লোড হয় এবং দৈনন্দিন হিসাব দেখা যায় দেড় থেকে দুই কোটি টাকা টমেটো এখানে বেচা কেনা হয়।
টমেটো উৎপাদন ও বিক্রিতে কৃষকদের সহায়তার কথা জানিয়েছে কৃষি বিভাগ।
বর্তমানে যে অবস্থায় আছে, আশা করছি বাজার আরও বাড়বে এবং কৃষক তার উৎপাদিত টমেটো ন্যায্য মূল্য পাবে। সেজন্য আমরা প্রশাসন এবং কৃষি বিভাগের পক্ষ থেকে সব সবসময় সজাগ আছি এবং সর্বত্র সহযোগিতা দিয়ে যাচ্ছে।
টমেটো ন্যায্য মূল্য নিশ্চিতে সরকার ব্যবস্থা নেবে এমন প্রত্যাশা কৃষকদের। D B C news desk.